হাই বন্ধুরা, ফেসবুকে নিয়ে এলো দুর্দান্ত এক আপডেট, যে আপডেট আমরা ইতিমধ্যে সবাই পেয়ে গেছি। আর যারা যারা এই আপডেটটি পেয়েছেন তাদের কিন্তু ভাই কপাল খুলে গেছে, ঠিক আছে। কি কারণে কপাল খুলেছে? যে যারা যারা এই আপডেটটা পেয়েছেন তারাই শুধু পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পেতে যাচ্ছেন, ঠিক আছে। আর যারা যারা এখনও অনেক আইডি আছে, পেজ আছে, এখনও কিন্তু এই আপডেটটা পাননি, যুক্ত হয়নি, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে তারা কিন্তু ভবিষ্যতে পাবে না। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি তাদেরও আইডিতে অ্যাক্টিভ হয়ে যাবে, তারাও যদি তাদের দেওয়া যে সকল নিয়মকানুনগুলো আছে সেগুলো মানে, ঠিক আছে। তো এটার কি কাজ, চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের বুঝিয়ে দেবো। তো সে আপডেটটা আমাদের কি কি বলেছে সেটা দেখার জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাপসে, ঠিক আছে। তো ফেসবুক অ্যাপসে আসার পরে আমরা যদি সি ড্যাশবোর্ডে চলে যাই, সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা নিচে একটু স্ক্রল করে চলে আসি, ঠিক আছে। তো নিচে একটু স্ক্রল করে আসার পরে আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু সে নতুন ইন্টারফেস চলে এসেছে আমাদের মাঝে, যে আপডেটটা আমাদের দিয়েছে, ঠিক আছে। তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন কোন কোন লক্ষ্যগুলো থাকলে, কোন কোন সিস্টেমগুলো থাকলে আপনার পেজে কিংবা আপনার প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন পঁচিশ সালে কিংবা যে কোনো মুহূর্তে, ঠিক আছে। তো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে যে আপনাদের এখানে দেখেন যে আমার লেখা আছে your page is active and earning, ঠিক আছে। অবশ্যই আপনাদের আর্নিংটা অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনার আর্নিং অ্যাক্টিভ থাকে তাহলে আপনি পাবেন, আর যদি এখানে দেখেন যে not earning লেখা আছে তাহলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। অবশ্যই আপনার প্রোফাইল যে রিকমেন্ডেশনটা ছিল সেটা কিন্তু কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে। আর এখানে আরও আমাদের বলে দিয়েছে যে your current currently earning Monday with our monetization tools, keep sharing. হ্যাঁ, মানে আমাদের বলছে যে আপনি অরিজিনাল কন্টেন্টগুলো আপলোড দিতে থাকেন, বেশি বেশি করে আপলোড দিতে থাকেন, তাহলে আপনি বেশি বেশি উপার্জন করতে পারবেন, ঠিক আছে। তো এটা এই ফিচারটা যারা যারা পেয়েছেন, যাদের যাদের ঠিক আছে, ঠিক আছে, তারা তারা কিন্তু দেখবেন যে এই লোগোগুলো এই সব কিছু যাদের যাদের ঠিক আছে তারা তারা কিন্তু খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে যাচ্ছেন, ঠিক আছে। আর যদি আপনাদের প্রোফাইল রেকমেন্ডেশন বন্ধ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই এখানে দেখেন যে ক্রিয়েটার ইনফরমেশন যেটা লেখা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে চেক করে দেখে নেবেন যে এই তিনটা কমিউনিটি আপনাদের টিক আছে কিনা, টিক মার্ক আছে কিনা। যদি আপনাদের এই তিনটা কমিউনিটি টিক মার্ক থাকে তাহলে কিন্তু hundred percent by content monetization set up আপনি পাবেন, ঠিক আছে। আর যদি এই টিক মার্ক না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটি আপনাদের কমপ্লিট থাকতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো আপ আশা করি আমি বোঝাতে পেরেছি যে আসলে কোন কোন লক্ষ্যগুলো থাকলে আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ হচ্ছে ভাই সোনার ডিম পাড়া হরিণ, যারা যারা পেয়েছেন তারা তারা তো সোনার ডিম ডিম পাড়া হরিণ পেয়ে গেছেন, ঠিক আছে।
তো অবশ্যই আপনারা এই সব কিছু চেক চাক করে দেখবেন, যদি আপনাদের ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর যদি ঠিক না থাকে বেশি বেশি করে ভিডিও আপলোড করেন, বেশি বেশি ফটো ট্যাক্স আপলোড করেন, খুব তাড়াতাড়ি আপনাদেরও কিন্তু এই আপডেটটা চলে আসবে আপনাদের মাঝে, ঠিক আছে। তো এখন আমরা এখানে পেজে স্ট্যাটাসে যদি যাই, তো এখানে আমরা আমাদের মাঝে যেটা শো করতেছে, এই যে এখানে দেখেন যে আমার পেজ সব কিছু ঠিক আছে, ঠিক আছে, গুড নিউজ, নো ভ্যালিশন, আমার কোনো ভ্যালিশন ট্যালিশন কোনো কিছু নাই, মনিটাইজেশন অ্যাক্টিভ, ঠিক আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ করে রেখেছে আমার সব কিছুই। হ্যাঁ, তা আপনারা এই সব কিছু লক্ষ্য করে দেখবেন। তারপরে রিকমেন্ডেশন সব কিছু অ্যাক্টিভ করে রেখেছে। এই যে আমি যে সেটিংগুলো এতক্ষণ দেখালাম, এই সব কিছু যদি দেখেন যে আপনাদের টিক মার্কগুলো আছে, ঠিক আছে, আমার মতো, তাহলে জানবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি মনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে যাচ্ছেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।